নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো এক পুরোনো দিনের রান্না kochupata Chingri, যা এইভাবে বানালে স্বাদ হবে দুর্দান্ত, সবাই চেটেপুটে খাবে। এই kochupata Chingri recipe কীভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য পরিমাণ মতন kochupata নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বর্ষাকালে প্রচুর kochupata পাওয়া যায়। কচু পাতার এই ডাঁটাগুলোকে এইভাবে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। এই বর্ষার দিনে কচু পাতার এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, প্রত্যেকেই চেটেপুটে খাবে। ভালোভাবে কচু পাতা ডাঁটিগুলোকে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে এইভাবে কিছু kochupata মুড়ে নিচ্ছি। এবার ছুরি দিয়ে এগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। কচু পাতার তো অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেবেন, খুব সুন্দর লাগে খেতে। সমস্ত কচু পাতাগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের মধ্যে দিচ্ছি এক চামচ লবণ আর দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচু পাতাগুলো। এবারে কচু পাতাগুলোকে ভালোভাবে একটু জলের সঙ্গে নাড়িয়ে নিচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবো। ততক্ষণ এদিকে একটা মশলা করে নেবো। তার জন্য একটা মিক্সারের বাটি নিয়েছি। মিক্সারের বাটির মধ্যে দিচ্ছি আমি দু চামচ সর্ষে আর দিচ্ছি এক চামচ পোস্ত। এবারে সর্ষে আর পোস্তটাকে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেবো। শুকনো অবস্থাতে একবার ঘুরিয়ে নিয়েছি, তাহলে পেস্টটা ভালো হবে। এইভাবে আধ ভাঙা অবস্থা হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল আর দেবো চারটে কাঁচা লঙ্কা। এটাকে এবার ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আবার মিক্সারের বাটিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে কিছু নারকেল আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকেলটাকে পেস্ট করে নেব। নারকেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু জল। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এবার এদিকে ঢাকা খুলে দেখছি, দেখুন কচু পাতাগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়াই দিচ্ছি সরিষার তেল। এই কচু পাতা রেসিপিটাতে একটু তেল বেশি দিতে হবে। সরিষার তেলটাকে গরম হয়ে গেলে এখানে আমি একশো গ্রাম chingri পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নেবো। এটাকে কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজতে হবে। কড়া করে ভাজলে অতটা খেতে ভালো লাগবে না। একটু হালকা করে ভেজে নিয়েছি।
এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই কচু পাতা চিংড়ি গরম ভাতের সঙ্গে কি ভালো যে লাগে, না বানালে বোঝাই যাবে না, অবশ্যই প্রত্যেকে বানাবেন। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু কালো জিরা, জিরাটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু পাতাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কচু পাতাটাকেও কিছুক্ষণ একটু এইভাবেই নাড়িয়ে নেবো। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লবণ। আগে লবণ দিয়ে পাতা সিদ্ধ করেছিলাম, তাই খুব বেশি লবণ দিলাম না। আবার সব কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে নাড়িয়ে নিয়ে এবারে নারকেল বাটাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ এইভাবে একটু নাড়িয়ে নেবো। এই বর্ষাকালে প্রচুর কচু পাতা পাওয়া যায় এবং এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন, প্রত্যেকেই চেটেপুটে খাবে, খুবই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে পেস্ট করে রাখা সর্ষেটাকে দিয়ে দিলাম আর দিচ্ছি অল্প একটু জল। এবার ভেজে রাখা চিংড়িগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই কচু পাতা রান্না তো আমরা অনেকেই এখন খেতে ভুলে গিয়েছি, এটা খুবই ভালো লাগে। এটা পুরোনো দিনের একটা রান্না। ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ঝোল কমে গিয়েছে এবং কি সুন্দর মাখা চাকা হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার দিচ্ছি অল্প একটু চিনি, মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিলে কচু পাতা অনেকের খেলে গলা কিটকিট করে, সরিষার তেলের বেশি দেওয়ার জন্য গলাটা কিটকিটানি ভাব হবে না। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার কচু পাতা চিংড়ির রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।